শুভ সকাল। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তো কারফিউ আজকে দ্বিতীয় দিন, যদিও আজকে হাফ কারফিউ করা হয়েছে সকাল দশটা পর্যন্ত। তো সরকারিভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে দুই দিন। সো বরাবর যেটা হয় আর কি, ব্যস্ততম এরিয়া, ব্যস্ততম সড়ক, ব্যস্ততম নগরী পুরো ছিমছাম নীরবতার চাদরে ঢেকে গেছে। হুম, সবাই যে যার মতো বাসায় লেট মর্নিং করে ঘুম থেকে উঠছে, উঠবে, নাস্তা করবে। সো আসলে আমি যে জিনিসটা তোমাকে দেখাতে চাচ্ছি বা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে একটা ব্যস্ততম এরিয়া, যেখানে সারাদিন মানুষের হট্টগোল লেগে থাকে, সারাদিন মানুষের চিল্লাচিল্লি থাকে, অটো, বাস, রিক্সা এগুলা হচ্ছে থাকে আর কি। সেখানে দেখা গেছে যে আজকে একদমই নীরব, নীরবতা, মানুষ কম, অটো, গাড়ি, রিক্সাও কম, যার কারণে বোঝোই তো যে ছুটির দিন বা হলিডেতে মানুষ যেভাবে কাটায় আর কি, পুরা নীরব। আমি যদি তোমাদেরকে দেখাই গাজীপুর সার্কিট হাউস, এটার সামনে অনেক ভিড় থাকে, এটার সামনে অনেক মানুষের আনাগোনা থাকে, অনেক গাড়ি অটোরিকশা যাওয়া আসা থাকে। কারণ এই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সব উচ্চপদস্থ কর্মকর্তা লোকের বাসাবাড়ি। সো যেহেতু একদম সকাল টাইম, আমি এক্সট্রিমলি সরি যে বারবার আমার হামি আসতেছে। এবং আমাদের যে রাইট সাইড হচ্ছে হসপিটাল স্টাফ এবং হসপিটাল অফিসারদের জন্য কোয়ার্টার। এটা পুরোটা আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলতেছে অলরেডি। তো তার পেছনেই হচ্ছে গোরস্থান, কবরস্থান। সো কিছু জায়গা উন্নয়ন হচ্ছে, কিছু জায়গায় কাজ হচ্ছে, চলছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাসায় থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।